প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, বডি আছে ছত্রিশ থেকে, সেম কাপড়ের কিন্তু সেম ভাবে ডিজাইন থাকছে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে খুব সুন্দর সুন্দর তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ওকে
একদম নতুন কালেকশন আসছে এটা, অ্যালেক্সের মধ্যে আছে কাপড়টা। আর এটার মধ্যে পকেট আছে, দুই পাশে পকেট গাউন যেটা, এই যে পকেট আছে, এই যে পকেট হবে, এই পাশে পকেট আছে এবং এই পাশে পকেট আছে,
ওকে দুই পাশে দুটো পকেট থাকছে। ওকে, এই যে এই সাইডেও থাকছে। উপরে কিন্তু খুবই নেকের পশনে খুবই প্রিটি করে কিন্তু ক্র্যাপ করা থাকছে।
দুই পাশে পকেট আছে।
ওকে, ক্র্যাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে কিন্তু খুব প্রিটি করে ক্র্যাপ থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্কও থাকছে। এই যে হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা থাকছে ক্র্যাপ কপ করা, এই যে খুবই নাইস। সাথে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে এবং কোমরে ঘন করে কুচি থাকছে, নিচে লেন থাকছে। এই যে
লং আছে বাউন্ন, বডি হবে এটা maximum forty six, thirty six থেকে ফর্টি সিক্স করতে হবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে বাহান্ন। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু সেম ডিজাইন রয়েছে, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু খুবই সফটের মধ্যে পাবে তোমরা, যার কারণে কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই বেস্ট হবে।
হাতাটা হবে টার্কি সাদা হবে, টার্কি সাদা এবং পকেট আছে, পকেট আছে এটার মধ্যে, কফ সিস্টেম টার্কি সাথে হবে এবং পকেট আছে প্রত্যেকটার মধ্যে,
ওকে, এটা তো তার কি শার্টের মধ্যে থাকছে। ওকে ওকে, এটার মধ্যে কিন্তু পকেট থাকছে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে অলিভ টাইপের মধ্যে। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্সের মধ্যে, অ্যালেক্সের মধ্যে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা কালারের মধ্যে। ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে বাহান্ন পর্যন্ত।
বাউন্ন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চান্ন।
ওকে, নেক্সট এই একটা থাকছে, আরেকটা দেখিয়ে দিব ব্লু কালারের মধ্যে।
সেম ডিজাইন, শুধু কালার প্রিন্ট চেঞ্জ, একই ডিজাইন শুধু।
এই যে সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখেছি গ্রিন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন থাকছে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আবার একটু চেঞ্জ আছে ডিজাইনটা, হ্যাঁ কাপড় একই হবে, অ্যালেক্সের মধ্যে হবে, কাছাকাছি ডিজাইন, একটু চেঞ্জ।
ওকে, আর এটা কোমরে কিন্তু বক্স বক্স টাইপের কুচি পাচ্ছে, এই যে, যার কারণে নিচে কিন্তু তোমরা ঘেরটা বেশি পাবে।
বক্স
কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, হাতাতে খুবই সুন্দর করে একটা ফিতা সিস্টেম করা রয়েছে, এটা তোমরা বেঁধে পরতে পারবে, খুবই নাইস।
এবং হাতার মধ্যে ফিতা আছে যেটা,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে, দেখিয়ে দিচ্ছি।
এই একটা
একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
যা যেই কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা উপরে চেঞ্জ চেঞ্জ হবে। একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর ভাইদের কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট, মানে নিজস্ব তৈরি করা আর কি। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
এগুলো মূলত হিজাবি গাউন হিসাবে তোমরা পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপের কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে তোমরা প্রিন্ট পাচ্ছ। আর এটা কিন্তু এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে, এই যে এইটাতে এটা তোমরা কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে।
একটু চেঞ্জ আছে ডিজাইনটা, এটা নিচে লেয়ার করা আছে।
ওকে, আর নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে, এই যে নিচে কিন্তু আলাদা একটা লেয়ার থাকছে। প্রাইস থাকছে কত ভাই এগুলো?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, কাপড় এক
এই একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
বডি এসে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
এটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ ম্যাক্সিমাম চলে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব গ্রিন কালারের মধ্যে একটা রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, মানে ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই নাইস। প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকা প্রাইস নেবে। ভাইয়াদের এখানে একদম হোলসেল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে অরেঞ্জের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইয়েলোর মধ্যে থাকছে, মানে তোমার বেস কালারটা থাকছে ব্ল্যাক, উপরে ইয়েলোর প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে, আর এতে এটাতে কিন্তু খুব সুন্দর করে নিচে র্যাফেল করা রয়েছে। আর ঘেরটা দেখিয়ে দিবে ভিউয়ার সাইডটা, ঘেরটা কিন্তু অনেক বেশি পরিমাণে পাচ্ছ, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছ বা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটার ডিজাইন এবার চেঞ্জ আছে। এটা কিন্তু বুকের পশনে অল বডিতেই কিন্তু সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। হাতাটা টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ। এগুলো কি পকেট আছে ভাইয়া?
এটা পকেট নেই।
ওকে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ওই ডিজাইনের মধ্যে, এটা তোমরা পাচ্ছ উপরে অলিভ কালারের print, base colour black. Price থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও ডিজাইন চেঞ্জ আছে। এটা কিন্তু নেকের পশনে ভি শেপ পাচ্ছ, আর এখানে বাটন ওয়ার্ক করা থাকছে, খুব প্রিটি করে বাটন ওয়ার্ক থাকছে। হাতাটা থাকছে কিসের মধ্যে ভাইয়া? হাতা হাতা থাকছে স্মোকের মধ্যে।
এই যে
এই যে বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত।
বাহান্ন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একটা থাকছে। আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা দেখো খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, কালারের মধ্যেও থাকছে, এটা কিন্তু খুবই সুন্দর। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
চুয়াল্লিশ পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে যাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।